বলা হয়ে থাকে জুন মাস হচ্ছে গাছ লাগানোর শ্রেষ্ঠ সময়, কারণ এখন বর্ষাকাল। আসুন বর্ষাকালে গাছ লাগাই, গাছ বাঁচাই, পরিবেশ বাঁচাই, নানান কিছু। কিন্তু অতিরিক্ত বর্ষাতে যে গাছের কী অবস্থা সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন জুনের অলমোস্ট লাস্টের দিকে। তো দেখুন এই যে খুব সুন্দর অপরাজিতা, অপরাজিতা ফুল ফুটেছে, কিন্তু টানা বর্ষাতে অপরাজিতা যেমন ভিজে টইটুম্বুর হয়েছিল, সুন্দর ছিল, আবার একদিনেই আজকে পরে চরম কড়া রোদে দেখুন পাতাগুলো শুকিয়ে কেমন হয়েছে একদিনের মধ্যেই কিন্তু, কারণ অতিরিক্ত বৃষ্টি থেকেই ঠাস করে এসে অতিরিক্ত গরমের মধ্যে পড়েছে। ইভেন পাতাগুলোও দেখুন সাদা সাদা হয়ে গিয়েছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার ব্যালকনি গার্ডেনের ওভারঅল পরিস্থিতি, যে টানা বৃষ্টির পরে কি অবস্থা, ব্যালকনির কি আপডেট রয়েছে, সব কিছু, কী কী গাছ ক্ষতি হয়েছে, বিশেষ করে সেটাই কি কি ক্ষতি হয়েছে এবং কি কি ঠিকমতো আছে, সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে ফাঙ্গাল ইনফেকশনের হাত থেকে রক্ষা করার জন্য গাছকে অবশ্যই এই যে হলুদের গুঁড়ো দিতে হবে। তো হলুদের গুঁড়োটা আমি অনেকবারই দিয়েছি, আজকে এটা রেখে দিয়েছিলাম আপনাদের দেখাবো বলে যে কিভাবে দিতে হয়। জাস্ট কিছুই না, হলুদ গুঁড়োটা নিয়ে এরকম মাটিতে দিয়ে দিতে হবে, তাহলে কিন্তু যে ফাঙ্গাল ইনফেক্টেড হচ্ছে বর্ষার কারণে ক্রমাগত আমাদের গাছগুলো কিছুটা হলেও রেহাই পাবে, এবং নরম গাছগুলো তো অবশ্যই রেহাই পাবে, বড় গাছ হয়তো বা প্রবলেম হবে, তারপরেও কিছু করার নাই, আমাদেরকে তো প্রতিনিয়ত খেয়াল রাখতেই হবে, ব্যালকনি গার্ডেনার বলে কথা। তো কি কি অবস্থা আসুন দেখি, ভিতরের দিক থেকে শুরু করি। ভিতরে এই গাছগুলোকে কিন্তু আমি প্রায়শই বাইরের দিকে দিয়ে দিই। এই যে মানি প্ল্যান্ট, বিভিন্ন রকম মানি প্ল্যান্ট বা পথস। আর এটা টানা বৃষ্টিতে ভেজাতে, যেহেতু এই গাছটা ট্রান্সফার করেছিলাম এই পটে, তাই আমি ওকে ভিতরে রেখেছি, কারণ রুটসটা এখনও সেট হয় নাই। আর এটা হচ্ছে কাটিংস ছিল, জানি না এটা সার্ভাইভ করবে কি না, রোদ পায়নি, গত 2 সপ্তাহ ধরে রোদ পায়নি কাটিংস করার পর। কাটিংস আপনাদের সাথে অলরেডি শেয়ার করা আছে। কাটা মুকুটের কাটিংস করার পরে খুব সুন্দর এভাবে সেট হয়ে যায়, হেলদি হয়ে যায়। গাছ দেখলেই বোঝা যায় যে গাছগুলো আসলে ঠিক আছে, রুট ডেভেলপ করে গেছে। এটা এই যে আগেতেও আমি করেছি, কাটিংস থেকে রুট খুব সহজেই গ্রো করেছি। এটা আমি প্রায়শই করে থাকি। এটার মনে হচ্ছে অবস্থা খারাপ, এই যে রুটস যদি সেট না হয় তাহলে দেখবেন এই অবস্থা হয়েছে। তবে গাছটা ভালো আছে, আমি আবার মাঝখান থেকে কেটে আবার লাগিয়ে দিব। এটাকে তুলে ফেলি, এই যে এটার মাঝখান থেকে আবার এখানে কেটে নিয়ে আবার লাগিয়ে দিব। তো আপাতত ওকে এখানে রাখি। আর এই যে এগুলোকে প্রতিনিয়ত আমি দিয়ে দিচ্ছিলাম বাইরে, একদম ভিজে টইটুম্বুর হয়ে তারা খুব সুন্দর হয়েছে। বিভিন্ন রকমের পথস, এখানে সিলভার পথস রয়েছে, ফেলোডেন্ড্রন হার্ট রয়েছে, ব্রাজিল রয়েছে। সেগুলোকে এখন ভিতরের দিকে নিয়ে এসেছি, এরা ভালো আছে। তারপর ফিলোডেন্ড্রন লাইম ও ভালো আছে। এপাশে রয়েছে মার্বেল পথস, তারপরে আরও একটা কি জানি পথস, ওটার কথা ওইটাও রয়েছে। আর এখানে এই যে এটা কিন্তু বৃষ্টির চাইতে রোদে ভালো হয়। আমার এই জেব্রিনাকে ভিতরেই রাখা হয়েছে। আমার জেব্রিনা বড় একটা চাঙ্ক মরে গেছে, বড় গাছটা, সো ওই কাটিংসই রয়েছে ছোট ছোট। রহিও তো কোনো যত্ন লাগে না, বাস লাগিয়ে রাখলে হয়। এই যে ছোট ছোট বাচ্চা গাছ রয়েছে অ্যালোভেরার, এবং প্রচুর রহিও রয়েছে এই তাকে। এটা হচ্ছে সেকেন্ড তাকে রয়েছে আরও রহিও। দেখেন যথেষ্ট আলো বাতাস না পেলে কেমন টিংটিঙা হয়ে আছে, এগুলোকে সুযোগ পাচ্ছি না। আর ওয়াটার প্রোপাগেশন করা হয়েছে, আমার মৃত প্রায় একদম মরে গেছে যে গাছটা, সেটা সেভিংস এখানে কিছুটা করেছি। সেটা হচ্ছে আমার এই পুদিনা, পুদিনা বৃষ্টিতে ভিজে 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 খুবই খারাপ অবস্থা, তো কয়েকটা ডাল মাত্র সার্ভাইভ করেছে, সেটাকে যে ওয়াটার প্রপাগেশনে দিয়েছি, কি আর করা যাবে। দেন আমার নতুন যে সংযোজন ছিল গাছের এই গাছটা, সো এখনও জানি না যে ওর রুটসটা ঠিকমতো সেট হতে পেরেছে কি না, এগুলো এখানে লাগিয়েছিলাম। আরও নতুন গাছ ছিল আমার হচ্ছে আজিনোমোটো, যাকে বলে হচ্ছে আমরা যে পাস্তাতে দেই, পাস্তা পিৎজাতে দেই, সেই হচ্ছে কেন মনে করতে পারছি না নামটা। তো আপনাদের সাথে দেখা করতে করতে এই ফলটা চোখে পড়লো, এটা ছিঁড়ে ফেলে দিব। যে কোনো ফল বা বীজ গাছের এনার্জি নষ্ট করে, দেখেন একদম একে তো হলুদ হয়ে গিয়েছে, তো এনার্জি সেভ করার জন্য এটা ফেলে দিলাম। আর এটা দিয়ে ঢাকা ছিল, এটা হচ্ছে আমার গাছের রেইনকোট, এটা ঢাকা ছিল, সো এটাকে খুলে দিয়েছি। আর ওই যে গাছগুলো, এটার অবস্থা দেখেন, এটা ভিজে ভিজে এত টইটুম্বর হয়েছিল, হঠাৎ রোদে একদম শুকিয়ে গিয়েছে। এটা হচ্ছে আমার ব্লু রেজ, ব্লু রেজের পাশে আমার 12 মাসি চন্দ্রমল্লিকা, সে দিব্যি গ্রো করছে, ফুল দেয় না। আর হচ্ছে এই যে মেইন গাছ যেটা, চন্দ্রমল্লিকার আরও কাটিংস এখানে লাগিয়েছি। মরিচ গাছও কিন্তু দিব্যি বেঁচে আছে, মরিচ গাছ কিন্তু বর্ষাতেও করুণ হাল হয়, কিন্তু সামহাও সে এখনও বেঁচে আছে। তুলসী গাছও ভালোই বেঁচে রয়েছে, তুলসী গাছ খুব সুন্দর আছে। আর এই পাশে আরেকটা আমার অপরাজিতা, ওইটার অবস্থাও পাতা পোতা হলুদ হয়ে গিয়েছে। তার নিচের দিকে এই যে বড়, যেহেতু গাছটা বড়, দোপাটির অবস্থাও আছে ভালোই বলতে হবে, কারণ হচ্ছে দোপাটির ফুলও ফুটে চলেছে এবং বৃষ্টিতে তেমন একটা ক্ষতি হয় নাই। দোপাটির ওই পাশের ছিল হচ্ছে আমার এই যে দোপাটিতেও বীজ দেখা যাচ্ছে, বীজ প্রচুর হয় ওদের। বীজ যদি সংরক্ষণ করতে আমরা না চাই তাহলে বীজ আমরা ফেলে দিব। আমি চাচ্ছি না, কারণ অলরেডি আমার কাছে প্রচুর প্রচুর পরিমাণে দোপাটির বীজ সংরক্ষণ করা রয়েছে। সো আমি আর গাছের এনার্জি নষ্ট করতে চাচ্ছি না। আর এদিকে যে এই যে ফুল যে হয়, তুলসী গাছের যে ফুল হয় মানে মুদ্রা, এই মুদ্রাটাও কিন্তু এভাবে ছিঁড়ে ফেলে দিতে হয় শক্তি ক্ষয়ের জন্য। তো এটার জন্য আমি একটা শর্টস বানাবো, তো এখন কাটলাম না, কিন্তু সবগুলো আসলে ছিঁড়ে ফেলে দিব আমি। আর এই পাশে রয়েছে আমার পার্পল কালারের অপরাজিতা। পার্পল কালারের অপরাজিতা কিন্তু খুবই সুন্দর, আজকে ফুটেছে, সকালে নিয়ে গিয়েছি, এই কারণে এখন আর নাই। কিন্তু পাতাগুলোতে মনে হচ্ছে অবস্থা খারাপ, প্রত্যেকটা পাতারই এই যে দেখা যাচ্ছে কেমন সাদা সাদা ছোপ ছোপ হয়েছে, হলুদ তো হয়েছেই।
তো কি আর করা যাবে। আর এখন যেহেতু সারাদিন একটু মূর্ছাও গেছে, এটা অটোমেটিক হয়েছে পুঁই শাকটা, এবং পুঁই শাকে আমার সব সময় একদম কন্টিনিউয়াস এরকম ছোপ ছোপ হয়ে যায়, কি বলবো আমার বলার কিছু নাই, খুবই রাগ লাগে আমার। আর এই যে আরও ছোট্ট ছোট্ট দোপাটি না, চন্দ্রমল্লিকার কাটিংস, চন্দ্রমল্লিকার কাটিংস যত জায়গায় লাগিয়েছি সবগুলোই সুন্দর মতো সার্ভাইভ করেছে। এইখানে ছিল আমার গাছটা মরে গিয়েছে, এখানে 3-4টা গাছ ছিল। একটা ছিল হচ্ছে ঝোপালো, একটু আগে দেখালাম মিন্ট, মানে পুদিনা পাতার গাছ, তার সাথে দোপাটির চারা ছিল, ওগুলো সব মরে গিয়েছে, উঠিয়ে ফেলেছি। এই গাছটা পিছনের দিকে ছিল, ও বেঁচে গিয়েছে। আর পিছনের দিকে জবা রয়েছে সাদা, ওইটাও কিন্তু ফুটে চলেছে। আর এই যে এদিকে বড় যে গাছটা, মানে এই যে বালতির যে গাছটা, সেটার পুরো এটা উপর দিকে উঠে এসেছে। আর এদিকে রয়েছে আমার গরমের সুন্দর ফুল, যেটা কিনা হচ্ছে পর্তুলাকা পার্সলেন। তো ওরও বিভিন্ন কাটিংস লাগিয়েছি। আর এই যে বর্ষার ফুল যেটা হওয়ার কথা, অনেক আশা নিয়ে ওকে কন্টিনিউয়াস আমরা বৃষ্টিতে ভিজতে দিচ্ছি আমি, রেইন লিলি। তো রেইন লিলি থেকে আশা করছি ফুলের, জানি না কি হবে, ওকে অনেক বৃষ্টির জল খাইয়ে পরিপুষ্ট করছি, খুশি করার চেষ্টা করছি যে বাবা তুই খুশি থাক, খুশি থাক, কিন্তু জানি না ও কতটা খুশি হতে পেরেছে। আর নিচের দিকে এই যে এদিকে ডিরেক্ট বৃষ্টির ঝাপটা আসে দেখে এই গাছগুলোকে নিচের দিকে এনে রেখেছি। আমার সিঙ্গোনিয়ামের এখন একটাই রয়েছে, এদিকে রয়েছে জেড প্রথোস, আরও রয়েছে আমাদের কয়েন প্লান্ট, টাকা পয়সাওয়ালার সব গাছ। এখানে রয়েছে ছোট্ট আমার আদা গাছ, তার পাশে এখানে কাটিংস, এদিকে এখানে রয়েছে কতগুলো কাটিংস। কাটিংস আমি গ্রো করার চেষ্টা করছি, বর্ষাকালে কাটিংস কিন্তু ভালো হয়। আর ভিতরের দিকে এদিকে রয়েছে একটা তুলসী গাছ, আর ওইদিকে খুব সুন্দর বৃষ্টিতে ভিজে টইটম্বুর হয়ে এবং খুব ভালোভাবে গ্রো করছে হচ্ছে দোপাটির চারা, আরও কাটিংস গ্রো করছে এখানে ভায়োলেটের, ভেরিগেটেড ভায়োলেটের। আর এই যে আমার জবা গাছ, এটা হচ্ছে সাদা জবা গাছ, প্রচুর পরিমাণে সাদা জবা ফুটে, আপনাদের সাথে তো আমি শেয়ার করি। সাদা জবার ডালপালা দিক দিয়ে বের হয়ে গেছে। ও ইয়েস, বলতে বলতেই এই যে একটা ফুল দেখতে পাচ্ছি, এই যে সাদা জবার ডাল বাইরের দিকে, সো সে ফুটে আছে দেখেন, খুবই সুন্দর। তবে ফুল কিন্তু থাকে না, ফুল একদিনই থাকে। সো জবা ফুলের সৌন্দর্য বলে উপভোগ ওরকম কিছু করা যায় না, একদিনই ফুল থাকে। যেহেতু আমি ছবি টবি তুলি, খুব ভালো লাগে আমার। এই যে এখানে প্রচুর কলি হয়েছে, কলিরও অভাব নাই, ফুলের অভাব নাই। তো গাছে প্রচুর যত্ন করা হয়, অর্গানিক সার সবসময় দেওয়া হয়। আর কাটা মুকুটের এটা বড় দুইটা ভার্সন, বড়টা আমাদের দেশি সাদাটা না। আর হচ্ছে ওই যে একটু আগে মস দেখিয়েছিলাম যে মস রোজ বা আমাদের টাইম ফুল, সেটা এই যেদিকে রয়েছে টাইম ফুল, আরও অনেক কিছু মিলে এদিকে আমি এখনও এটা মনে করতে পারলাম না, এটা হচ্ছে, এটার ইংরেজি নামটা কেন আমি মনে করতে পারছি না, যেটা আমরা মশলাটা পিৎজাতে দিয়ে থাকি। পিৎজাতে আমরা কি দেই আপনারা কমেন্টস করে লেখেন তো, আমার কেন মনে পড়ছে না, যেহেতু আমি এক টেকে ভিডিওটা নিতে চাচ্ছি তাই কাট করতে চাচ্ছি না। তো উপরের দিকে গাছের অবস্থা দেখাই, এই যে এই গাছের অবস্থা তেমন একটা ভালো না, কারণ বর্ষা কমছে না, কারণ আপনারা জানেন এটার পাতাতেই কিন্তু অলরেডি থাকে, জলীয় অংশ থাকে, সো বেশি বৃষ্টি জল পছন্দ করে না। এদিকে আরও রয়েছে ইসের কাটিংস আমাদের। আর এই যে পাতা ঝুলে ঝুলে রয়েছে যে, এগুলো সুন্দর বড় হচ্ছে, বাট আমি চাচ্ছিলাম উপরে এটাকেও কিন্তু ঢেকে দিয়েছিলাম, বর্ষার সময় কিন্তু ঢেকে দিয়েছি। এদিকে রয়েছে দেশি কাটা মুকুটের কাটিং, আরও রয়েছে আমার দেশি কাটা মুকুট এই সাইডে, ওই পাশে রয়েছে অ্যালোভেরা, তার এই পাশে রয়েছে ক্যাকটাস। এই ক্যাকটাসের কাটিং আপনাদেরকে দেখিয়েছে, ওই যে ছোট্ট আরও কাটিংস গ্রো করেছি। এখানে গ্রিন লিফ, এই যে আরও একটা ভিতরের দিকে ওকে সেভ করে রেখেছি। ওই কর্নারে রয়েছে আমার ক্যাকটাস বিভিন্ন জাতের। আর এখানে পার্পেল হার্ট, পার্পেল হার্ট যাতে রোদও পায় বৃষ্টিও পায় সব কিছুর জন্য এখানে রাখা হয়েছে। পার্পেল হার্টটাও খুব সুন্দর ঝোপালো হয়েছে। তার নিচের দিকে আরও একটা সাদা রঙের নীল মিক্সড একটা অপরাজিতা গাছ রয়েছে। তার এদিকে রয়েছে পিওর নীল অপরাজিতা গাছ এবং হচ্ছে হলুদ মিক্সড কালারের একটা জবা গাছ। তার ওইদিকে রয়েছে লাল রঙের মেইন জবা গাছ, যার মেইন ডালপালা এদিক দিয়ে বাইরে চলে গিয়েছে। বাইরের দিকে রয়েছে অনেকগুলো ডাল, আর এই পাশেও দুটা মিক্সড আছে। এইটা একটা লিলি গাছ, আমার কলিগ দিয়েছিল, আপনাদের সাথে আগেও শেয়ার করেছি। ফুল ফোটেনি, সো এখনও বুঝতে পারছি না। আর বাইরের দিকে আরও একটি জবা গাছ রয়েছে যেটার কালার ডিফারেন্ট হবে, তো দেখা যাক কি হয়। সব কিছু মিলিয়ে এই হচ্ছে আজকের অবস্থা। তো আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর বর্ষাতে আপনাদের গাছপালারা কেমন আছে, কী অবস্থায় আছে সেটা শেয়ার করবেন, জানাবেন। আর আমার গাছপালার অবস্থা জেনে আপনাদের কেমন লাগলো সেটাও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Happy gardening.